একটা এলইডি টিভি 813 মিলিমিটারের। এই টিভিটা মানে সমস্যা হয়েছে, আমরা এই টিভিটা আমরা এখন চেঞ্জ করব। তো আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তো আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে তো আমরা এখন হচ্ছে ওয়ালটন প্লাজার সামনে আছি। ওয়ালটন প্লাজার সামনে আমাদের একটা টিভির সমস্যা হয়েছে, এই টিভিটা আমরা হচ্ছে চেঞ্জ করব, ঠিক আছে? তো আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি যেখান থেকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে এই স্মার্ট টিভি যদি আমি এক্সচেঞ্জ করি, আবার যদি অ্যান্ড্রয়েড টিভিটা নেই, তাহলে আমার টোটাল খরচ পড়বে 22,000 টাকা। তাহলে 15% ডিসকাউন্ট দেবে। তাহলে আমাদের কেনার সময় যদি আমরা অ্যান্ড্রয়েড টিভি নিতাম তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা হতো না। কিন্তু ওনারা বলছিল যে এটাতে হচ্ছে সব ধরনের খেলা দেখা যাবে এবং সব ধরনের সফটওয়্যার ডাউনলোড দেওয়া যাবে, কিন্তু তা হচ্ছে না। তো স্মার্ট আর অ্যান্ড্রয়েডের ভিতরে অনেক পার্থক্য। তো আপনারা কেউ যদি খেলা দেখার জন্য নেন, কেউ স্মার্ট টিভি নেবেন না, অবশ্যই অ্যান্ড্রয়েড টিভি নেবেন। অ্যান্ড্রয়েড টিভিগুলো অনেক সুযোগ সুবিধা আছে।